আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি চট্টগ্রাম বায়েজিদ লিংক রোডের পাশে অবস্থিত ছোট্ট একটি ধাবা গাউছিয়া হোটেলে। তো দেখতেই পাচ্ছেন বাইকারদের কাছে এটি কতটা জনপ্রিয়। এখানে আপনারা পেয়ে যাবেন মাছের barbecue, chicken steak, French fry, singara, samosa সহ আরও অন্যান্য স্পাইসি খাবার একদম রিজনেবল প্রাইসে। সুতরাং ফ্রি থাকলে অবশ্যই ভিজিট করতে ভুলবেন না বায়েজিদ লিংক রোডে অবস্থিত গাউছিয়া হোটেলটি। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।